আপনি দানা চারাইছেন, খুব সুন্দর জার্মিনেশন নিছে, ঠিক আছে?
জি জি।
তো এই জমিটা একটা নতুন যারা কৃষক তারা আসলে দানা চারা দেওয়ার আগে এই জমিটা কিভাবে প্রস্তুত করবে, হ্যাঁ কিভাবে প্রস্তুত করা করবে, কি পরিমাণ সার দিবে একটু বলেন তো।
আসলে এই জমির প্রথম অবস্থা হচ্ছিল এই জমিটা যখন আপনি দাঁড়া চারা দিবেন তার আগে তাহলে বইটা সুন্দর করিয়া মানে চাষ করবেন, সুন্দর করে, হ্যাঁ চাষ গুঁড়ো করতে হবে, চাষ করবেন, বইটা অনেক শুকাবেন, শুকাইতে হবে, শুকায় হারা তারপরে সুন্দর করে চাষ দিয়া আপনি ওই দানাটা তখন চালাবেন, মানে পানিতে সন্ধ্যার দিকে ভিজে থুইবেন, সকালবেলা ওই দানাটা চালাবেন, দশটা এগারোটা দিকে চালালি পরে ওই দানাটা আপনার তারপর চালাচুরি সাইডে নাইলে দিবেন, দিয়ে দিয়ে মই টই দিয়ে সুন্দর করে ঢেকে দিবেন পলিথিন কাগজ দেয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাটিটা সুন্দর করে চাষ করতে হবে, গুঁড়ো করতে হবে, মাটি মিহি শুকাইতে হবে। হ্যাঁ হ্যাঁ দশটা দিক আচ্ছা, ঢেকে কি দিয়ে ঢেকে দেবো? কতক্ষণ ঢেকে দেবো তাহলে?
ওই মিনিমাম মিনিমাম না না কোনো পানি লাগবে না, ওখানে কোনো পানি লাগবে না, মিনিমাম
পানি দেবো না? ও মানে আপনি বলতে চাচ্ছেন যে দানাটা দানাটা কি ভিজে রাখা লাগবে কতক্ষণ?
হ্যাঁ ভিজে রাখা লাগবে। এই আপনি রাত দশ তারপরে রাতি আপনি আজান দেওয়ার সময় ওই সময় আপনি ডানা ছায়া দিবেন।
মানে পুরো রাত, সারা রাত ভিজে থাকলো। ভিজের সময় কি করা যায়? আপনার তো সুন্দর জার্মিনেশন হয়েছে, দানাটা যে ভিজেলেন শুধু পানি দিয়ে?
জি, শুধু পানি দেই আর কিছু না, না না কোনো পরিবর্তন করা লাগবে না।
আচ্ছা, পানি কি পরিবর্তন করা লাগবে নাকি?
ওই
শুধু পানি দিয়ে ভিজে রেখে,
আপনার পরবর্তী সময় বা আজান দেওয়ার সময় যখন নামাজের টাইম, ফজর নামাজের টাইম, ওই টাইমে আপনি
হ্যাঁ তখন ওই মাটিতে নিয়ে আস, এই মাটিতে নিয়ে আসবো।
উঠে উঠে আইরে আপনি একটা নেক নেকটাই করে আপনি জোয়া যায় তখন এসে আপনি চারা দিবেন খেতে।
হ্যাঁ, পানিটা যত চোয়া যায়
চারা দিয়ে পলিথিন আছে, পলিথিন দিয়ে আপনি ঢেকে দিবেন মোটামুটি এক সপ্তাহ দশ দিন, ঠিক আছে।
তখন, হ্যাঁ আচ্ছা,
দশ দিন যখন দানাটা কুঁড়িয়ে গেছে তখন আপনি পলিথিন ফেলা দিয়ে সুন্দর হ্যাঁ উঠাইয়া দিয়ে আপনি শুধু ঢালা, না না কিচ্ছু কিচ্ছু লাগবে না, ঢেকে দিবেন আপনি একবারে, তারপরে ডালা পানি মেরে দিবেন।
এক সপ্তাহ দশ দিন পর পলিথিন উঠাই দেব, এর ভিতরে কোনো পানি মানে কিচ্ছু না, ঢেকে দিতে হবে। তাহলে আপনার এক কেজি দানা আপনি এখানে প্রায় দুই আড়াই তিন শতাংশ, তিন শতাংশ হবে না, প্রায় তিন শতাংশ জমিতে এক কেজি দানা চারাইছেন, তাই না?
তিনটা না প্রায়। জি,
খুব সুন্দর জার্মিনেশন হয়েছে। আপনারা যারা দানা চারাবেন দেখতে পাচ্ছেন ভাই খুব অভিজ্ঞ। এখানে চারানো হয়েছে লাল তীর হাইব্রিডের second generation plus super king, যেটা আর কি খুব সুন্দর, এটা জার্মিনেশনও ভালো। এটার ফলন হচ্ছে আশি থেকে সত্তর আশি মন হচ্ছে সুপার কিং যেটা। আর যেটা লাল তীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন, ওটার ফলন হচ্ছে প্রতি তেত্রিশ শতকে প্রায় আশি নব্বই একশো মণ পর্যন্ত ফলন হয়ে থাকে। এই রকম হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন পেঁয়াজের দানা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও দানা চারানোর নতুন নতুন টিপস এবং দানাটাকে এখন সুস্থ রাখার জন্য যে টিপসগুলা, সেগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়ে আসছি। দর্শক বন্ধুরা, এখন এই দানাতে ভাইজান কি ছত্রাকনাশক ইউজ করছেন? এই দানাতে ছত্রাকনাশক ইউজ করছেন কোনটা
বলো তুমি বলো।
আপনি?
কি করবো?
হ্যাঁ,
না, এখন বর্তমান শুধুমাত্র দিচ্ছি হচ্ছে আপনার ওই নইম আছে না, নইন নইন ওটাই দিছি।
নইন, কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের নইন ছত্রাকনাশক, খুব পাওয়ারফুল একটা ছত্রাকনাশক নইন, আপনারা জানেন নাম করা।
হ্যাঁ নইম, হ্যাঁ ওইটা
যা শুধু ওইটা দিছেন, ওইটা একটা দিলেই হবে।
শুধু ওইটাই দিছি, আর কিছু দিইনি বলতে।
নইন অথবা অটোস্টিন, অথবা আপনারা দিতে পারেন রিডোমিট গোল্ড, অথবা দিতে পারেন ম্যানসার, সবকটাই কিন্তু শিকড়ের পচন রোধ করবে এবং গাছের যে পচন সেটা রোধ করবে। দর্শক বন্ধুরা, এখনও যারা আপনারা দানা চারাননি আমাদের কাছ থেকে দানা নিতে পারেন। মোটামুটি সকল জাতের হাইব্রিড সহ সকল জাতের দানাই আছে, দুই একটা দানা বাজারে মার্কেটে ফুরায় গেছে, তা বাদে সকল দানাই আপনারা আমাদের কাছ থেকে একদম পাইকারি এবং পাইকারি মূল্যে নিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দানাগুলো সরবরাহ করে থাকি।